আজকে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার খেজুরি 1 ব্লকের টিকাশি গ্রাম পঞ্চায়েতের অধীন মিত্রচক কৃষি উন্নয়ন সমবায় সমিতির নির্বাচনে বাম প্রগতিশীল সমবায় বাঁচাও মঞ্চের প্রার্থীরা পাঁচজন জিতেছেন। খুবই গুরুত্বপূর্ণ লড়াই ছিল, কঠিন লড়াই ছিল। কেন্দ্রে বিজেপি সরকারের প্রভাবিত তাদের দল এবং রাজ্যে রাজ্য সরকারের প্রভাবিত দল, দুটো দলই ঝাঁপিয়েছিল। বিশেষ করে খেজুরিতে বিধায়ক বিজেপির এবং ওদের সাংসদও বিজেপির, কিছু পঞ্চায়েত ওদের বিজেপি। প্রচুর টাকা পয়সা নিয়ে, মদ মাংস নিয়ে ওরা যেখানে যেখানে সমবায় নির্বাচনগুলো হচ্ছে সেখানে এরা লড়াই করছে, খরচা করছে, মিথ্যা প্রপাগান্ডা করছে, মানুষের মনকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। একদিকে ধর্মীয় উন্মাদনার মধ্য দিয়ে না পেরে তখন মানুষকে বিভিন্ন রকম উপঢৌকন ও সাহায্য দেওয়ার প্রলোভন দেখিয়ে এই নির্বাচনগুলোতে ওরা প্রতিদ্বন্দ্বিতা করছে। বাম প্রগতিশীল সমবায় বাঁচাও মঞ্চের লোকেরা যারা দীর্ঘদিনের সমবায় বন্ধু, সমবায় কাজকর্মের সঙ্গে তারা যুক্ত এবং নিষ্ঠার সঙ্গে সমবায় পরিচালনা করছেন, এমন ব্যক্তিরাই হচ্ছে সমবায় নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তাই এই নির্বাচনে আমি সমবায় বাঁচাও মঞ্চের পূর্ব মেদিনীপুর জেলা কমিটির সভাপতি হিসাবে যারা এই সমবায় নির্বাচনে লড়াই করেছেন, চারজন প্রার্থী অল্প ভোটে তারা হেরে গেছেন, কিন্তু তারা সকলে মিলে একটা লড়াই দিয়েছেন। এই লড়াই ইঙ্গিত বহন করে যে আগামী দিনে গ্রাম বাংলায় সাধারণ মানুষ, গরিব মানুষ, প্রান্তিক মানুষ, তারা বুঝতে পারছেন যে বিজেপি তৃণমূলের সেটিংয়ের মধ্য দিয়ে মানুষের মধ্যে যে বিভেদ তৈরি করছে এবং অনৈক্যের বাতাবরণ তৈরি করছে। কিন্তু আজকের দেশের যে পরিস্থিতি, রাজ্যের যে পরিস্থিতি, হাতে কাজ নেই, রেগায় কাজ বন্ধ, এবং বিশেষ করে পরিযায়ী শ্রমিকরা যারা বাংলাভাষী বিজেপি রাজ্যে গিয়ে মার খাচ্ছেন, অত্যাচারিত হচ্ছেন, এবং এখানে এ রাজ্যের অভয়ার বিচার নেই, দোষীদের শাস্তি নেই। এই সব বিষয়গুলো নিয়ে মানুষ এখন বুঝতে পারছেন। তাই তাদেরকে আর কোনো ক্ষেত্রেই প্রশাসনিক কোনো স্তরে কি এই ধরনের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে কিছুতেই মানুষ আর ভরসা করছেন না। বাম প্রগতিশীল মানুষদের উপর ভরসা বাড়ছে। আগামী দিনে খেজুরিতে এর পরিবর্তন ঘটবে। তাই আমি সকলকে অভিনন্দন জানাই যে আগামী দিনে যাতে করে এই সমস্ত মানুষদের থেকে দূরে থেকে প্রকৃতপক্ষে বামপন্থী বন্ধুরা যারা মানুষের কাজ করে এসছেন অতীতে, বর্তমানে কাজ করছেন, তাদের সঙ্গে সামিল হবেন।